বাবার সঙ্গে অভিমান করে ৫ মাস আগে বাংলাদেশে আসেন মার্কিন নাগরিক সানজিদা চৌধুরী। এরপর প্রেমে পড়েন বাংলাদেশি নাগরিক মোহাম্মদ নজরুল ইসলামের। ২৮শে ফেব্রুয়ারি তারা বিয়ে করেন। বিয়ের এক মাস হতে না হতেই নজরুল ২০ লাখ টাকা, একটি মুঠোফোন, পাসপোর্ট ও এসএস কার্ড নিয়ে পালিয়ে গেছেন বলে তরুণীর অভিযোগ। নজরুল সানজিদাকে বলেছিলেন তার বাড়ি পটুয়াখালীর বাউফলে। সে কথা মাথায় রেখে শারীরিক প্রতিবন্ধী সানজিদা ঢাকা থেকে বাসে করে গত বৃহস্পতিবার সকালে বাউফলে পৌঁছান। বর্তমানে তিনি বাউফল উপজেলার দাসপাড়া ইউনিয়ন পরিষদের ইউপি সদস্য মোহাম্মদ হানিফ সর্দারের বাড়িতে আছেন। ওই বাড়িতে আলাপকালে সানজিদা দাবি করেন, জন্মসূত্রে তিনি মার্কিন নাগরিক। তার বাবার নাম আব্দুল মোতালেব চৌধুরী। তারা ফ্লোরিডার বাসিন্দা। সেখান থেকে অভিমান করে বাংলাদেশে এসে তিনি ঢাকার নিউ ডিওএইচএসে নিজেদের বাড়িতে ওঠেন। ২০০৫ সালে তার মা মারা যান। তার বাবা ৭ মাস আগে বাংলাদেশে এসে এক নারীকে বিয়ে করেন। ওই ঘটনা নিয়ে বাবার সঙ্গে তার সম্পর্কের অবনতি ঘটে। তিনি ২০১৬ সালের ২৬শে অক্টোবর ঢাকায় আসেন। এরপর প্রেম করে নজরুলের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। ২৮শে মার্চ সকালে নজরুল তার মূল্যবান জিনিসপত্র নিয়ে চলে যায়, আর কোনো যোগাযোগ করেননি। সানজিদার ভাষ্য, তিনি বিয়ের কাবিননামায় নজরুলের বাবার নাম আলী হোসেন মাতব্বর এবং ঠিকানা দশমিনা উপজেলার আলিপুরা ইউনিয়নের পূর্ব আলিপুরা গ্রাম লেখা দেখেন। তবে নজরুল তাকে বলেছিলেন তার পরিবার বাউফল উপজেলার কালাইয়া গ্রামে থাকেন। সে অনুযায়ী তিনি বাসে করে বৃহস্পতিবার বাউফলে পৌঁছে থানায় যান। পরে বাউফল থানা পুলিশের পরামর্শে তিনি পাশের দশমিনা উপজেলার দশমিনা থানায় স্বামীর সন্ধানে যান। পুলিশের সহযোগিতায় ওই এলাকায় গিয়ে নজরুলকে খুঁজে পাওয়া যায়নি। তিনি মানসিকভাবে ভেঙে পড়েছেন জানিয়ে বলেন, যে কোনোভাবে তিনি তার পাসপোর্ট সহ মূল্যবান জিনিস ফেরত চান। নজরুল ইসলামের জাতীয় পরিচয়পত্রের নম্বরের সূত্র ধরে স্থানীয় নির্বাচন কর্মকর্তার কার্যালয় থেকে জানা গেছে, নজরুলের জন্ম ১৯৮০ সালের ৫ই জানুয়ারি। ভোটের এলাকা দশমিনা উপজেলার পূর্ব আলিপুরা। বাউফল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আজম খান ফারুকী বলেন, যে ঠিকানার কথা বলা হচ্ছে তা দশমিনা উপজেলার। এ কারণে তাকে দশমিনা থানায় পাঠানো হয়। দশমিনা থানার ওসি মোহাম্মদ মনিরুল ইসলাম বলেন, ওই ঠিকানা নজরুলের শ্বশুরবাড়ির। তার বাড়ি বাউফলের কালাইয়া গ্রামে। মূলত প্রতারণার জন্যই ওই মার্কিন তরুণীকে নজরুল বিয়ে করেছেন।
সানজিদা এখন যে ইউপি সদস্যের বাড়িতে আছেন, সেই হানিফ সর্দার বলেন, সানজিদার বাবা মোতালেব চৌধুরীর সঙ্গে বৃহস্পতিবারই তিনি ফোনে কথা বলেছেন। মেয়ের দুরবস্থার কথা জেনে তিনি বাংলাদেশে এসে মেয়েকে যুক্তরাষ্ট্রে নিয়ে যাওয়ার কথা বলেছেন। মেয়েটির বাবা এলে পুলিশের উপস্থিতিতে তাকে তার জিম্মায় দেওয়া হবে।
Thanks for watching video. ভিডিওটি ভালো লাগলে লাইক প্রেস করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিন। পরবর্তী আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।